সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, এই যে রুট স্টকগুলো, এগুলো এই বছরের জন্য রেডি হচ্ছে। এগুলো ইনশাআল্লাহ আগামী মার্চ মাসে আবার এগুলো কলম করা হবে। তো দর্শক, আপনাদের একটা জিনিস দেখাই যে এই যে রুট স্টকগুলো যেগুলো আছে, এগুলোতে আমি আমার যেগুলো নেটিভ জাত, আমার যেগুলো জাত আছে, আমি সেগুলো দিয়ে কলম করব। আর গত বছরের গাছ ওই পাশে ইয়েতে আছে, তো এই বছরের জন্য এই কয়টা আমি করছি। তো এই যে এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গো, এই গাছটার বয়স আপনার 2024-এ লাগানো দর্শক, তো 24-এ লাগিয়েছি। এগুলো ব্যানানা, ওই পাশে বড় ব্যানানা আছে। এই যে এগুলো হলো গৌরমতি দর্শক, এটা 22 সালে লাগানো গৌরমতি। তো আমার বাগানে যেসব মাতৃগাছ আছে আমি শুধু সেসবের কলম করছি। আমার মাতৃগাছ আছে দর্শক, এগুলা হলো ব্যানানা, গৌরমতি, ওই যে সোজা যেটা দেখা যাচ্ছে এগুলো ফলদায়ী ব্যানানা। এই দর্শক, এই যে এইটা গাছ থেকে, এই ব্যানানা থেকে আমরা ফলন পেয়েছি এবার। তো ব্যানানা, গৌরমতি, ওই পাশে বারিফোর আছে। এই যে দর্শক বড় গাছগুলো, এগুলো রূপালি। এই যে বড় গাছটা, এটা রূপালি। হাড়িভাঙ্গা এখান থেকে দেখা যাবে, হ্যাঁ এই যে যাবে। এই যে দর্শক উপরে ওই কর্নারে যেটা গাছ, এই যে যেটাকে ফোকাস করেছি, এইটাই হলো আমার বড় হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা, ব্যানানা, গৌরমতি, তারপরে আমরুপালি। ওই পাশে কর্নারে একটা আমার মল্লিকা আছে। তো মল্লিকা আমি কলম করি না, অল্প কিছু করেছিলাম 2023 সালে, ওগুলোরই কিছু আছে, আমি এইবার অল্প কিছু করব। তো দর্শক, আমাদের কাছে আমরা প্রফেশনাল বাগানই না, প্রফেশনাল নার্সারিওয়ালারও না। আমাদের বিষয় হলো যেগুলো আমার মাতৃগাছ আছে সেইখান থেকে মাল্টিপ্লিকেশন করছি, এর বাইরে কিছু না। এই দর্শক, আর আমার নতুন অম্বিকা আম আছে, এগুলো এখনও ফলনে আসে নাই। ফলন পাওয়ার পরে আমি ওগুলোর মাল্টিপ্লিকেশন করার চেষ্টা করবো। এই যে দর্শক, এগুলো হলো কমলা গাছ। কমলা এখনও কমলাটাকে আমি ইয়েতে আনতেছি না, যে দেখি রেজাল্ট কী হয়। এই দর্শক কমলা গাছ, তো কমলা গাছ, মালটা গাছ, পাকিস্তানি কমলা, কাশ্মীরি কেনু, সাউথ আফ্রিকান কমলা, তারপরে সাতকি কমলা, এই গাছগুলো আমি আপাতত আমার ট্রায়ালে আছে, যে দেখি এগুলো রেজাল্ট কী হয়। তো এই যে দর্শক, এই গাছটা হলো অম্বিকা গাছ, অম্বিকা ভারতের বিখ্যাত আম। তো এটা আমি আগে ফল খাবো, দেখবো কী অবস্থা, তারপরে এইটা যদি ভালো হয় তাহলে আমি তারপর কলম করব। তারপরে এই যে দর্শক, এগুলো এই 2 সপ্তাহ হলো লাগানো গাছ। এগুলো হলো আপনার কমলা গাছ, সম্ভবত সাতকি কমলা, এই যে কমলা, সাতকি কমলা। তো এই হলো দর্শক। আর আমার কিছু ইয়ের কলম চলছে, আপনার লটকনে কলম করেছি কিছু আমার নিজের মাতৃগাছের। গত বছর প্রায় 55টার মতো করছিলাম, সে সুন্দর 47টা টিকছে, তো 37টা টিকছে, ওগুলো শেষের দিকে। এই যে দর্শক, এগুলো হলো কলম করার পরে এই দর্শক, আর এগুলো রেডি হচ্ছে, এগুলো ইনশাল্লাহ আগামী বছর কলম করব। এই যে দর্শক, এগুলো সব আমাদের বাগানের লটকনের বীজের চারা। এই যে লটকন গাছ আপনাদের দেখাই, দর্শক দেখাবো। এই যে লটকন গাছ আমার, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো লটকন গাছ দেখে থাকবেন। এই যে লটকন গাছ দর্শক, এইটা লটকন সবচেয়ে বড় হয়, বড় বড় হয় এই লটকনটা, এবং আর্লি ম্যাচিওর হয় এটা আমার সব গাছের মধ্যে। আর এই গাছটাতে অনেক বেশি ধরে, কিন্তু ওইটার মতো বড় হয় না, কিন্তু এইটার কলম করি নাই। এই যে দর্শক গাছ, এগুলো তো আমার বোম্বাই। এই সারটা বাইর কর, সারটা, এই জৈব সারটা বের কর। এই দর্শক, আর লিচুর কলম এগুলো হলো, আমি আপনাদের বারি ফোর দেখাতে চেয়েছি। এই যেগুলো বারি ফোর গাছ, এই যে বারি ফোর।